হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার বাড়ির সামনে এই গাছ, এগুলো কি খানকুনি পাতা বলে, তো ওগুলোই হয়েছিল। তো এগুলো বাটা খেতে খুব ভালো লাগে। তো ছেলে খেলছিল, তো আমি গেছি, দেখলাম অনেকগুলো হয়েছিল, কেটে দেওয়া হয়েছিল। তো আর এগুলো না রসুন, তারপরে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাত বাটলে বেশ ভালো লাগে খেতে। আর ঝাল ঝাল করে বাটলে মুখ ছেড়ে যায়। তো এই পাতাগুলো আমি তুলে নিচ্ছি। তো এইগুলো আমি দেখেছিলাম আমার দিদাকে দিদাকে মানে এই রেসিপিটা করতে, বাটাটা হেভি লাগে খেতে। তো এটাই আমি করবো। তো সেদিন কালকে তুলে নিয়েছিলাম বিকালে, তো আজকে এটা করে নেব। তো এই পাতাগুলোকে প্রত্যেকটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আর এটাকে মানে খানকুনি পাতাই বলে না, আমি কি পাতা বলে অতটা নাম বলতে পারছি না, ভুলে গেছি। তো এটাই তো প্রত্যেকটা পাতা ডাল দিয়ে কেটে নিচ্ছি, ভালো করে কেটে নিয়ে ধুয়ে নেবো। যেহেতু একটু জঙ্গলের কাছে হয়েছিল, জঙ্গল বলতে আমার বাড়ির সামনে গাছগাছালাগুলো উঠেছে, ওখানেই হয়েছিল। তো ওখান থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আর ইয়ে করব, তেল দিয়ে একটু নেড়ে নেব, তারপরে বাটবো। আর এটার মধ্যে লাগবে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা রসুন। অনেকে ঠান্ডা লাগলে এটা খেয়ে দেখবে ঝাল ঝাল বেশ ভালো লাগে, মানে মুখ ছেড়ে যাবে একটু। আর এই যে কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে ভালো করে একটু টেলে নিচ্ছি শুকনো খোলায়। তারপরে আমি ওই ইয়ে ওই শাকের মতনটা দিয়ে মানে খারকোল পাতাটা একটু তেল দিয়ে তেলে নেড়ে নেব। তো সেটাই দেখাচ্ছি। আর আজকে তোমাদের আমি সেরকম কাজের ভিডিও করিনি, প্রতিদিন কাজের ভিডিও আর কি করবো, তার জন্য আর করিনি। তো আজকে আমি এই হযবরল ভিডিও বলে সেটাই তোমাদের দিচ্ছি। এদিকে আমি পাতাটাকে একটু ভালো করে নিয়ে নিচ্ছি, আর একটু তেলও দিয়েছিলাম, যে ইয়েটা হয়েছে জল বেরিয়ে গেছিলো। তো এদিকে বেটে নেব। আর এটা গরম ভাতের সাথে বেশ ভালো লাগে খেতে। তো এদিকে আমি বেটে নিচ্ছি। তো এদিকে বাটাটাও হয়ে গেছে, খেতে ভালোই হয়েছিল, তোমাদেরকে আর সেটা দেখাইনি। আর এদিকে দেখেছো এই স্নেলগুলো কি সুন্দর পাতাগুলোকে খাচ্ছে, আমার ছেলে আমাকে দেখালো। আর বিকাল হয়েছে তো, আর সবগুলো বেরিয়ে এসছে কোনাকাঞ্চি থেকে, আর পাতাগুলো কি সুন্দর কুটকুট করে খাচ্ছে। প্রথমবার দেখলাম এরকম স্নেলরা পাতা খায়, তার জন্য তোমার একটু ভিডিও ক্যাপচার করলাম, সেটাই তোমাদের দেখালাম। আর কি সুন্দর মানে সমান করে করে খাচ্ছে পাতাটাকে, তো এটাই তোমাদের দেখাচ্ছি। তো পাতাটা কেমনভাবে খেয়েছে সেটাই তোমাদের দেখালাম। এই দেখো পাতাটা কেমনভাবে খেয়েছে, পুরো পাতাটা সাফ করে দিয়েছে, দেখেছো? এরকম করে যে আর একটা আবার পাতা খেতে গেছে। তো এর আর এদিকে আমরা বিকালবেলা একটু বসেছিলাম, ড্রয়িংয়ের টিচার এসেছিলো, ড্রয়িং করে দিয়ে গেছে। তো একটু বাইরে ঘোরাঘুরি করছিলাম আর ভিডিওটা আপলোড করছিলাম। আর আমার বাড়িতে না নেট চলে না, বাইরে বসলে নেটটা ভালো চলে। তো সেটা ছেলেটার সাথে একটু খেলে নিচ্ছি। আর এই যে ওই ডগিটাকে দিয়েছে কাঠ খেতে, ডগিকে দিয়েছে। তো আমি বাইরেটা একটু হেঁটে হেঁটে নিই, হেঁটে ঘুরে বেড়াচ্ছি, আর ছেলের সাথে একটু বল খেলছি।
ওর সাথে একটু টাইম স্পেন্ড করছি। এই যে ব্যাট বল, ব্যাট আর বল নিয়ে এসে বলছে তুমি বল করো মা, আমি ব্যাট করছি। আমি বলছি কর, ওইটাই করছি। আর এই যে বলছে আমি একটু ডান্স দেখাচ্ছি, তুমি ভিডিও করো। আমি বলছি দেখা, ওই যে ডান্স ওটা। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এদিকে আমার এটা হচ্ছে মাসির মেয়ের মেয়ে, আর ওকে বেশ ভালো লাগে। আর মানে ছোটোবেলায় না বাচ্চাদেরকে ঘাড় নিতে বেশ ভালো লাগে। তো আমার ছেলে যখন ছোটো ছিল সবাই কোলে নিত, আর আমি যখনই যাই তখনই ওকে একটু কোলে নিই। আর ছোটো তো একটু গোলু মোলু বেশ ভালো লাগে দেখতে। আমার কোলে কিছুতেই আসবে না, ও ডাকলো ওর কোলে ফট করে চলে গেল। আমি এতবার ডাকলাম আয়, কিছুতেই আসবে না। ওর কোলে যে হাসছে, আমি বলছি তোমার ছেলে পছন্দ না, এখন থেকেই তোমার ছেলে পছন্দ। তো বিকালবেলা ছেলেটার খাতা ছিল না, খাতাগুলো আনতে গেছিলাম। এই খাতাগুলো ঘরে প্র্যাকটিস করার জন্য নিয়ে এসেছি, অনেকগুলো পেজ, দামটা রিজনেবল, তো এটাই নিয়ে এসেছি। আর ওর স্কুলে আর প্রত্যেকটা মানে দুটো দুটো করে নিয়েছি, এক্সট্রা এক্সট্রাও রেখে দেবো। আর এটা হচ্ছে স্কুলের ওর প্রজেক্ট করতে দিয়েছিলো, তো ড্রয়িংয়ের টিচারকে দিয়ে করেছি, খুব সুন্দর এঁকেছে, সেটাই তোমাদের একটু দেখিয়ে নিলাম। এই যে, আর এই যে খুব সুন্দর করেছে। তো এদিকে আমি ওই ছেলের ওই ক্যান্ডিড পাউডারের যে ডিব্বাগুলো হয় ওটা ছিল, তো আমার ছেলে মা আমাকে বলছে মা এটাতে কিছু তুমি এঁকে দাও, আমি পেন্সিল রাখবো। তো আমি সব রাতের বেলা খেয়ে দিয়ে নিয়েছি, আমি বলছি নিয়ে আয় তাহলে করে দিই। আর আমার কাছে ফেব্রিকটা রাখা ছিল, আর আমি ওর সেরকম না ডিজাইন বলো যাই বলো না কেন আমি পারি না, একটা গোল আঁকতে দাও আমি টেরা বাঁকাই আঁকবো, মানে আমার দ্বারাই হয় না। অনেকের অনেক মানে সব কিছু সবার দ্বারা সম্ভব নয়, সেটাও হচ্ছে এটাই। তো আমাকে বলছিলো, তো আমি আগে ইয়েলো কালার করে নিই, আর এই যে কানের বাঁট দিয়ে গোল গোল একটা চিহ্ন করি। তো প্রথমে ভাবলাম এই চিহ্নটা ইয়ে করলেই ভালো হতো এই ডিজাইনটা, পরে আমি আর একটা যে ফুলটা করে দিয়েছি ওটাতেই বেশ বাজে লাগছে, তাও মানে একটু কালারফুল হলো সেটাই। আর ছেলেটা, আমি বললাম তুমি কেমন হয়েছে বলো, বলছে মা ভালোই হয়েছে। মানে ও জানে যে ভালো হয়নি, যদি এখন মাকে বলি ভালো হয়নি তো মা তো আর বানাবে না, তো বলছে না মাম্মি ভালোই হয়েছে। তো এদিকে আর আজকের সেরকম ভিডিও দিলে দিতে পারলাম না, কারণ আর প্রত্যেক দিন না কাজের ভিডিও আর কি দেবো, ওর জন্যে আমি বললাম না আজকে একটু অন্য টাইপের ভিডিও দিই, তাই সেটা এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর এটাই তো এইদিকে আমি কানের বারটা দিয়ে গোল গোল করে নিচ্ছি, আর ডিজাইনটা বেশ ভালোই হয়েছে, কিন্তু এই পরে এই যে এই এইটা দিলেই বেশ ভালো লাগতো, পরে এই যে আমি ফুলটা করে দিয়েছি তাতেই কেমন লাগছে একটা। তো এটাই যাই হোক ফেলে।